তাহলে আমরা কি করতে পারি আমরা যদি এই 2000 টাকা থেকে চার ভাগের একটা ভাগ টাকা নেতা কর্মীদের জন্য রাখি 500 টাকা জি তাহলে আপনারা tadi ওই 10 জনে তোম কি 50 টাকা করে কম পাবেন 200 টাকা 150 করে নিবেন করে ওই 150 করে যা ঘরে নিয়ে যাবেন আর 50 টাকা করে যে দিয়ে দিলেন তাতে কিন্তু আপনি সবাই যখন ওই পয়সাটা 2 টাকা 5 টাকা একটা চকলেট পাবে একটা জিংকাম পাবে তখন কিন্তু তাদের একটা মনে কিন্তু আনন্দ থাকবে যে সালার ওই দুই হাজার টাকা তো আমার দলের জন্য পাঁচশো টাকা সালার দেশে তাহলে কিন্তু খুশি হবে নেতা করবে তখন আল্লাহ খুশি হবে আর এই যে আপনি যে দেড়শো টাকা ঘরে নিয়ে গেলেন ওইটার কিন্তু শান্তি থাকবে আলাদা তখন আর ওইটাকে অভিশাপ দিবে আমি কি কথাটা বোঝাতে পারছি আপনাকে সেটা আমার কথা হাট বাজার ওএমএস ডিলার হোক খাদ্য বান্ধবের ডিলার হোক ওই আপনার মাছ করাতেও কোনো হোক কোন টেন্ডারের যে যেটা করবে এটা কিন্তু স্পষ্ট মেসেজ আমাদের কে কি করলো আমি জানিনা আমার দলের নেতা কর্মী যদি কেউ এটা না করে ওই নব্বই জনের সাথে আমি কিন্তু তখন ওই নব্বই জনের কাতারে যায় তখন কিন্তু বিদ্রোহ করবো আপনাদের সাথে এই জন্য আমি এবং আপনারা তো সংখ্যায় কিন্তু না আমাদের সাথে

এখন আমার কথা নেতৃবৃন্দের কাছে যেটা যাদের পয়সা আছে তাদেরও তো আমাদের লোকজন খুব পয়সা আছে তা না এরা হয়তো দেখা গেল গোহন আওয়ামী লীগের কাছে আবার দান নিবে ওই আওয়ামী লীগের লোকজন ভালো মতো খাওয়ার জন্য দুই চারজনের ওই তামুলের মধ্যে তারা তো ঘরে বাই করবে না উইক উইকি খাওয়া তোরা ওইটার জাকাতও দিবে না জাকাত মানে কি দলের নেতা জন্য দিলে ওইটাই কিন্তু জাকাত হয় ওরা তো তা দিবে না আচ্ছা আবার হলো যে আপনি ওই যে বললাম ওইভাবে হবে লাইসেন্স যেহেতু সব আওয়ামী লীগের সময় ব্যবসা করা লোক জেনে যা এখন সামনে আসতে না তারাই হয়তো বলবে তুতাভাই আপনি সামনে ফাইনের আপনি তো বড় নেতা AuthService জানেন আপনার লাইসেন্স এতো বনে মানো দেখো না আবার কিছু পাবে দিয়ে না দিয়ে লাইসেন্স চালু থাকবে এরকমই তো কথা হচ্ছে সেই জায়গা থেকে খুব সাবধান যে বিতর্কিত কোনো ব্যবসায়ীর সাথে যেন আমরা না যাই আর হলো আমাদের নেতা করুন আমার কথা হলো যে ভাই আপনি একটা জিনিস মাথায় রেখে এখনো আমাদের ম্যাক্সিমাম নেতা কর্মী আছে যারা মাসে দুই মাসে চার মাসেও। একবার তার পরিবার পরিজনের জন্য দিবেন দলের কোনো অংশের থেকে ওই বাজারটা করে যখন সে খাবে তার পরিবার পরিজন নিয়ে ও যে আনন্দিত হবে আর ও যে খুশি হবে আল্লাহ তখন খুশি হবে আর আমার যেটা দল যারা টাকা পয়সা বিনিয়োগ করে ব্যবসা করে তারাও কিন্তু সাথে থাকে। তাদের ওই মানে তাদের যে খুশিটা হবে ওই পরিবার তার চারটা বাচ্চা কাছে আছে বউ জামাই জামাই বউ দুইজন বাপ মা সাত আটজন দুই হাজার টাকা যখন দুই কেজি গোস্ত কিনে নিয়ে যাবে বাইরে চাল কিনে নিয়ে গেল একটু মশলা কিনে নিয়ে যায় রান্না করে খাবে পেট ভরে তখন দেখবেন ওই শান্তিটা ওই শান্তি আমাদের সবার উপরে এটা একটু সিরিয়াসলি আপনারা মাথায় রেখে কারণ আমার কথা হলো যে একটা জিনিসই হলো যে আমাদের তো যে কোনো সময় চলে যেতে হবে দুনিয়ার থেকে ওই জায়গার জন্য কতটুকু করতে পারবো সেটাই বেশি চিন্তা করতে হবে আর এই জায়গা যেটা অস্থায়ী কার্যালয় না দুনিয়াতে থাকাটাই তো আসলে আমাদের অস্থায়ী কার্যালয় সেই জায়গায় যতটুকু না হলেই না সেটুকু নিয়ে আমরা থাকার চেষ্টা করি খুব বেশি চিন্তা করার দরকার মূলত এটার জন্যই আমি এই জায়গা ওইভাবে বাজারে যাও এই কথাগুলো বলে আসছি এখানেও এই কথা বলি আমরা কিন্তু মানে দোষ গুনেই আমরা বলে মানে ভুল টুটে উঠে কেউ না কিন্তু যতটা পারি আমরা চেষ্টা করি না এটা সংশোধনই এবং আমাদের যতকিন্তু সমস্যাগুলো হচ্ছে দেখবেন আমাদের ভিতরেই আমাদের লোকজনই আমাদের সমস্যাটাকে বেশি তৈরি করে দেয় এক হলো দেখবেন ইউনিয়নে 10 জন চিন্তা করে যে আমি চেয়ারম্যান হব আর জন চিন্তা করে যে চেয়ারম্যান হব তখন একজন চিন্তা করে যে শালা

খালি চেয়ারম্যান হইলে মেম্বার হইলেই কিছু পাওয়া যায় আর বাকিরা পাবে না সেই ধারা তো আমি চেঞ্জ করে দেবেন কথা শুনতেছেন না নেতা কি বলতেছে এমপি যারা